ঈদ উপলক্ষে কিন্তু ডাবল ধামাকা অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা সোফার ফোম ফোম কাভারের সাথে কিন্তু পনেরো পিস গিফট ফ্রি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা
শুরু করছি যে কার্মোর যেই প্রিমিয়াম কোয়ালিটি এবং অসাধারণ কালার, তেমন এটার পারফরমেন্সও অসাধারণ।
আচ্ছা ওকে,
এটা মানে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কার্মো সার্ভিস দিচ্ছে বলে এই মানে কোয়ালিটিটার নামই দিয়েছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
কার্মো।
এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, অফিসিয়াল গ্যারান্টি পার্ট কার্ড, যেখানে ডিলারের সিল থাকবে।
আচ্ছা, সিল থাকবে।
তো যেমন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট যে কালেকশনটা, যেমন সোয়ান এক্সক্লুসিভ, এটা কিন্তু পঁচিশ সালের সবচেয়ে আপডেটেড foam.
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে কার্মোর দুই হাজার এক এইচডি ফোর জি, সোয়ানের comfort, super, super extra, super exclusive সব আছে এবং এগুলোর সব রেডি স্টক আছে।
সব
আর অনেক প্রবাসী ভাইয়েরা মানে নতুন ফার্নিচার, নতুন বাড়ি করে একটু ভালো জিনিস নিতে চান, সো তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট।
হুম হুম হুম
এবং এগুলো অনেক মোটা কাপড়, টেকসই কাপড়, এগুলো কিন্তু কার্পেটের মতো এবং জিন্স কাপড়ের মতো মোটা।
টেকসই কাপড়,
আর হ্যাঁ, এটা ইউনিক ডিজাইনের উপর করা, একদম রেডি।
জিন্স প্যান্টের মতো একদম, এটা একদম রেডি করা আছে।
দেখেন পাইপিংটা দেখেন, রানার বা জিপার দিচ্ছেন, দেখেন জিপারটা কত স্মুথ, জাস্ট স্মুথনেসটা দেখেন।
শেপটাও দেখেন কত সুন্দর।
মানে এটাও অনেক ট্রেন্ডি, যাদের একটু মানে তেরো পিসের রুমাল সেট পছন্দ তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এরকম আমাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়াম অনেক কালেকশন আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা সোফার ফোম এবং কাভার কিনতে চান, কোন কোয়ালিটি সোফার ফোম কাভার কিনবেন এবং কোনগুলো ভালো হবে, বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের চাহিদা থাকে। তো আপনাদের চাহিদার কথা বিবেচনা করে আজকে ভিন্ন রকমের একটা ডিজাইন দেখাবো, যেগুলো আপনার চিটাগং ডিজাইন বা ঢাকার ডিজাইন, বিভিন্ন ডিজাইন রয়েছে এই ভিডিওতে ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে আপনাদের জন্য। যারা সোফার ফোম এবং কাভার কিনবেন আজকের ভিডিওটি দেখা মিস করবেন না। তো আজকে আমি যে শপে অবস্থান করছি, শপের নাম হচ্ছে সালমান পর্দা গ্যালারী এবং সালমান পর্দা গ্যালারী থেকে আমাদের সাথে রয়েছে অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শোরুম তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি,
আচ্ছা, আপনারা তো মোটামুটি অনলাইন এবং অফলাইন দুইভাবে বিজনেস করতেছেন।
দুইভাবে আমাদের অলরেডি তিনটা ব্রাঞ্চ আছে, আর এটা আমাদের অনলাইন ব্রাঞ্চ।
আচ্ছা, ওকে,
সো এখান থেকে বেসিক্যালি আমাদের অনলাইন কার্যক্রমটা পরিচালনা হয়।
রাইট,
তো এখানে আমাদের বেসিক্যালি প্রচুর স্টক আছে, আমাদের ইন স্টক রেডি, একদম ঈদ উপলক্ষে আমাদের রেডি স্টক আছে, প্রচুর নতুন কালেকশন আছে, আপডেটেড কালেকশন আরও আসবে ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা, ওকে, আচ্ছা
সো আমি আজকে প্রথমে শুরু করতে চাই যে আমাদের ঈদ উপলক্ষে কিন্তু ডাবল ধামাকা অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা
তো ডাবল ধামাকা অফারটা হচ্ছে যে যারাই আমাদের কাছ থেকে foam এবং ফোম কাভার কিনবে, foam এবং ফোম কাভার কিনবে, সবাই কিন্তু আমাদের কাছ থেকে এরকম পাঁচটা কুশন বালিশ এবং দশ পিস মার্কিন কাভার, অর্থাৎ পনেরো পিস গিফট পাবে।
আচ্ছা, রাইট, কাভার কিনবে, আচ্ছা, কুশন বালিশ, মার্কিন কাভার,
সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, গ্রামে গঞ্জে, যে কোনো এরিয়াতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যে কোনো জায়গায় দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু তাই না, আমরা কিন্তু যেহেতু বলছি ডাবল ধামাকা অফার, যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস কিনবে তারা কিন্তু কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনলে এরকম কার্মো ব্র্যান্ডের এক পিস দামি বালিশ ফ্রি পাবেন।
হুম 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 আচ্ছা, নাইস,
যারা swan ব্র্যান্ডের ম্যাট্রেস কিনবেন তাদের জন্য swan ব্র্যান্ডের এরকম একটা দামি বালিশ ফ্রি থাকবে।
ওয়াও,
সাথে ম্যাট্রেসের সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, রাইট। আচ্ছা,
সো আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
ওকে ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারী, সেখানে নক করলেও আপনার ইনবক্সে বিস্তারিত জানতে পারবেন।
ওকে। তো অপু ভাই, আমরা আসলে কালেকশন দেখার আগে একটু আপনাদের শোরুমটা ভিজিট করব যে আসলে কত বড় একটা শোরুম এবং স্টক কি পরিমাণে রয়েছে।
জি অবশ্যই অবশ্যই হিউজ, মানে আমাদের প্রচুর স্টক আছে। দেখেন এখানে foam এবং ফোমের যত ডিজাইন, প্লেইন ডিজাইন হোক, সেটা চিটাগং ডিজাইন হোক, এবং যত ক্যাটাগরি, মানে আপনি সব ক্যাটাগরির পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সব,
যেমন ফোর জি আছে, এইচডি আছে, আমাদের কাছে নাইনটিন সিক্সটি ফাইভ কার্মোর সবচেয়ে প্রিমিয়াম ভাই, মানে সবচেয়ে হাই কোয়ালিটির।
আচ্ছা, ওকে, আচ্ছা, হাই Quality, right,
এবং যদি সোয়ানের কথা বলি, সোয়ানের দেখেন সবচেয়ে দুই হাজার পঁচিশের যে latest collection exclusive, এইটার চিটাগং ডিজাইন আছে, প্লেইন ডিজাইন আছে, super extra, super comfort, four G, H D two thousand one, কার্মোর টু এইটি গ্রেড, মানে এভরিথিং আপনি ব্র্যান্ডের, দুইটা ব্র্যান্ডের বাংলাদেশের কার্মো এবং অফি সোয়ান, আমরা দুইজনেরই কিন্তু অফিসিয়াল ডিলার।
আচ্ছা, collection, right, ওকে, হুম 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 আচ্ছা, এভরিথিং, আচ্ছা
সো আমাদের কাছে কিন্তু আপনি সব পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এর মধ্যে যেমন আমাদের কাপড়ের কালেকশন যদি দেখাই, এখানে হিউজ আমাদের কাপড়ের কালার ভেরিয়েশন আছে এবং প্রত্যেকটা কাপড় রোল আকারে আছে, মানে অর্থাৎ আপনি যত পিস চাইবেন আমাদের কাছ থেকে, দশ পনেরো বিশ যেভাবে খুশি সেভাবে আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
এবং আমাদের ম্যাট্রেসের সাথে যে অফার আছে, আমাদের যেমন এখানে সোয়ানের ম্যাট্রেস আছে, আমাদের কার্মোর ম্যাট্রেস আছে, প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে আমরা বালিশ ফ্রি দিচ্ছি।
আচ্ছা
দেখেন আমাদের ইন স্টক রেডি স্টক বালিশ আছে, এই যে নিচে যদি দেখাই, মানে এগুলো সবই আমরা গিফটের জন্য স্টক।
আচ্ছা, ওকে, ওয়াও,
সো এখানে foam, আমাদের ওইখানে উপরে যদি দেখাই, মানে প্রচুর ফোমের রেডি স্টক আছে, যেখানে আপনি যে সুবিধাটা পাবে কাস্টমাররা, যে অর্ডার করার সাথে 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 পেয়ে যাবে।
হুম, আচ্ছা, পেয়ে যাবে, রাইট, ঠিক আছে,
ঠিক আছে, জাস্ট ফর কুরিয়ারে যেতে আপনার কাছে যতক্ষণ সময় লাগে।
ওকে। তো আজকে আমাদের যে আকর্ষণগুলো রয়েছে বা যে প্রোডাক্ট রয়েছে আমরা এগুলো থেকে শুরু করি ইনশাআল্লাহ।
জি শিওর, আমাদের যেহেতু অনেক কালেকশন, আসলে এত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, বাট বর্তমানে বাংলাদেশে কিন্তু চিটাগং ডিজাইনের ফোমের একটা ভালো ট্রেন্ড চলতেছে।
হুম, দেখানো সম্ভব না, রাইট, হুম হুম ট্রেন্ড চলতেছে, রাইট,
সো সবাই একটু design foam নিতে চাচ্ছে, তো তাদের জন্য আমি আজকে দেখাবো হচ্ছে যে চিটাগং ডিজাইনের যে কালেকশনগুলো আমাদের কাছে আছে সেটা।
ওকে, আচ্ছা,
সো প্রথমেই যে শুরু করছি যে কার্মোর যেই প্রিমিয়াম কোয়ালিটি এবং সবচেয়ে হাই কোয়ালিটির যে ফোমটা বর্তমানে বাংলাদেশে, যেটার কালার দেখেন ভাই, অসাধারণ কালার, তেমন এটার পারফরমেন্সও অসাধারণ।
ওকে, হুম হুম হুম
এটা মানে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কার্মো সার্ভিস দিচ্ছে বলে এই মানে কোয়ালিটিটার নামই দিয়েছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
কার্মো। আচ্ছা,
সো এইভাবে খোদাই করে কিন্তু লেখা থাকবে, আইএসওর সিল থাকবে খোদাই করে, এবং এটা সিক্স ইঞ্চির একটা মানে থিকনেস থাকবে।
থিকনেস থাকবে।
সো ডিজাইনের কথা বলি, এরকম একটা শেপের ডিজাইন হবে, যেটা আপনার মানে সোফার সৌন্দর্যটাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম।
সো এই সেটটার বর্তমান প্রাইস, এটা আগে প্রাইস অনেক বেশি ছিল, বর্তমানে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, দশ পিসে এক সেট।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
সেকেন্ড কার্মোর ফোর জি, এটা কিন্তু hundred percent rubber foam.
হুম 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 হুম। Right.
So এগুলো আসলে এত কোয়ালিটিফুল foam এবং ব্র্যান্ডের foam বলে এগুলো পাড়ায় দেখানো বা আমি এটা সচরাচর দেখাই না কোনো ভিডিওতে। কাস্টমাররা আসলে যারা ব্র্যান্ড চয়েস করবে, যেমন যারা যদি আমি ফোনের কথা বলি, যারা আইফোন কিনবে তারা কিন্তু আসলে আইফোনই কিনবে।
আইফোনে কিনবে, রাইট।
সো ব্র্যান্ড যারা চয়েস করবে, সো তারা অলওয়েজ ব্র্যান্ডই ব্র্যান্ডই থাকবে।
ব্র্যান্ডই থাকবে। আচ্ছা,
সো that's why আসলে এটা আমার দেখানোর মানে প্রয়োজন মনে করি না আমি। Local is always local and brand is always brand.
Brand, right.
So four জির এই গ্রেডটার প্রাইস কিন্তু বারো হাজার বারো হাজার টাকা, দশ পিসে এক সেট, দশ পিস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, দশ পিস বারো হাজার টাকা এক সেট, রাইট।
এবং নেক্সট আমাদের আরেকটা যেটা কার্মোরই অনেক কোয়ালিটিফুল foam এইচডি।
হুম হুম হুম। এইচডি।
তো এইচডিটা হচ্ছে, এটাও hundred percent rubber foam, hundred percent rubber foam.
okay.
এভাবে কার্মো এইচডি লেখা থাকবে, আইএসওর সিল থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে একদম খোদাই করে।
হুম হুম হুম।
এবং কোথাও কিন্তু ব্র্যান্ডের কোনো ফোমে আপনি আশি নব্বই বছরের গ্যারান্টির সিল পাবেন না, সব জায়গায় আপনি আইএসওর সিলটা পাবেন।
আচ্ছা, ওকে।
সো এই সিলটা দেখে আপনারা চেক করে দেখে নেবেন যে আসলে আপনি অরিজিনাল ফোমটা পাচ্ছেন কিনা, ঠিক আছে?
পাচ্ছি কিনা, রাইট।
সো এইচডি গ্রেড গ্রেডের এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে দশ পিস।
এবং কার্মোর কিন্তু ভাইয়া আমরা অফিসিয়াল ডিলার, সো কার্মোর এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, অফিসিয়াল গ্যারান্টি পার্ট কার্ড, যেখানে ডিলারের সিল থাকবে, ঠিক আছে, তারিখ থাকবে, এবং আপনি ক্লেম করতে পারবেন।
আচ্ছা, সিল থাকবে, তারিখ থাকবে, রাইট।
যেমন যদি উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ বছরের গ্যারান্টি, ফোর জি চল্লিশ বছরের গ্যারান্টি, এইচডি পঁয়ত্রিশ, এভাবে প্রত্যেকটা ক্যাটাগরি wise model number, right.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে model number, right? Okay okay okay,
So আপনি ক্লেম করতে পারবেন এবং আপনি কিন্তু সরাসরি কোম্পানি থেকে যদি ফোমের কোনো ক্ষতি হয় আপনি একদম রিপ্লেস নিউ foam পাবেন, রিপ্লেস একদম নিউ foam, যেহেতু গ্যারান্টি।
right. রিপ্লেস. আচ্ছা, এগুলা এগুলা ওরা আসলে কিভাবে এটা সেবা কিভাবে পাবে আসলে রিপ্লেসমেন্টের?
সেবাটা হচ্ছে কাস্টমাররা আমাদের এই গ্যারান্টি কার্ডটা এবং আমাদের ক্যাশ মেমোটা সংরক্ষণে রাখবে।
হুম। আচ্ছা
যদি কোনো সমস্যা হয় আমাদের সরাসরি হটলাইন যে নাম্বার আছে বা স্ক্রিনে দিয়ে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবে, এবং সে ইনবক্সে যদি আমাদেরকে ডিটেলস দেখায় যে কী ক্ষতি হয়েছে, তাহলে আমরা সে অনুযায়ী সেই ক্লেমটা নিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা, হুম হুম হুম। রাইট, ঠিক আছে, ওকে।
এবং সেভাবে আমরা কোম্পানিকে প্লেস করব ক্লেমটা।
জানাই দিবেন। আচ্ছা, okay okay।
So another one brand is হচ্ছে সোয়ান, এবং বাজারে বর্তমানে মানে এই ক্যাটাগরিগুলার বা এই কোয়ালিটিগুলার চাহিদা প্রচুর।
সোয়ান
সো that's why আমরা এই এই কোয়ালিটিগুলাই রেখেছি কাস্টমারদের কথা চিন্তা করে।
অনেক হাইপ আছে বর্তমানে। ওকে।
তো যেমন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট যে কালেকশনটা, যেমন সোয়ান এক্সক্লুসিভ, এটা কিন্তু পঁচিশ সালের সবচেয়ে আপডেটেড foam, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় ডিলার যারা তাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হুম হুম।
এটার কোয়ালিটিটাও সুপার, মানে টিল now যদি আমি দেখাই এটার সফটনেসটা, এটা কিন্তু মিড রেঞ্জের, মানে খুব সফট এবং খুব হার্ড না, but performance is অনেক গুড, because of এটা যেহেতু যুগের সাথে তাল মিলায়া মানে আপডেট ভার্সন, আমরা যেমন ফোনে যেরকম একটা আপডেট ভার্সন পাই, সো that's why মানে এরাও কিন্তু যুগের সাথে তাল মিলে আপডেট করছে প্রতিনিয়ত।
মিড রেঞ্জের। আচ্ছা, okay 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 হুম আচ্ছা, আপডেট হচ্ছে, রাইট।
সো সোয়ানের এটাও কিন্তু সিক্স ইঞ্চির একটা থিকনেসের foam.
ওকে,
সো এটার এক সেটের প্রাইস হচ্ছে বর্তমানে পনেরো হাজার টাকা এবং বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম foam এখন বর্তমানে এটাই সোয়ান।
পনেরো হাজার টাকা সোয়ানের এটা। আচ্ছা
এবং চব্বিশে সোয়ানের যে ফোমটা ছিল সেটা হচ্ছে super extra, super extra, এই যে সোয়ান সুপার এক্সট্রা, মানে এটা হচ্ছে সবচেয়ে হিট foam চব্বিশ সালের, ঠিক আছে।
আচ্ছা, super extra, okay, এই যে হিট foam, রাইট, ওকে।
এবং এটার প্রাইসও কিন্তু রিডিউস হয়েছে, রিডিউস হয়েছে Swan super extra Chittagong design বর্তমানে কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা,
আর যারা একটু সফট foam পছন্দ করে, নরম নরম foam পছন্দ করে, তাদের একদম সবার প্রথমেই কিন্তু চয়েস থাকে হচ্ছে সুপার।
হুম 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 সুপার।
দেখেন এটা পাঁচ ইঞ্চি থিকনেসের একটা foam, বাট আমি প্রেস করলে এটা এক আঙ্গুলে চলে আসে, আরও যাবে আরও যাবে, মানে এরকম চলে আসে, আবার ছেড়ে দিলাম ঠিক আগের প্লেসে চলে গেল, ঠিক আছে।
আচ্ছা, আরও যাবে আমার মনে হয়। এই দেখেন, আচ্ছা চলে আসে। ওকে ওকে ওকে,
সো এটা অনেক কোয়ালিটিফুল foam এবং এগুলা বিশ তিরিশ বছরের ভাইয়া ব্র্যান্ডের জিনিস আপনি একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইসও অনেক রিডিউস হয়েছে এবং অফার প্রাইস ঈদ উপলক্ষে মাত্র নয় হাজার টাকা এক সেট দশ পিসের।
মাত্র নয় হাজার। আচ্ছা,
আর আরেকটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইন হচ্ছে ফোমের মধ্যে, যে একটু ইউনিক ডিজাইন বা ক্যাটালগ ডিজাইন যেটাকে বলি, যেটা আপনার ফোমটাকে যেমন আপনি যখন সোফায় বসবেন পা রাখার এই জায়গাটা এইভাবে রাউন্ড করা থাকে, এতে পা রাখতে অনেক আরামদায়ক ফিল হয়।
হুম হুম আচ্ছা,
প্লাস আপনি যখন নর্মাল কোনো ফোমের উপরে বসেন তখন কিন্তু মেরুদণ্ডের ব্যাক সাইডে একটা গ্যাপ থাকে, গ্যাপ থাকার কারণে আপনাকে কুশন ইউজ করতে হয়।
হুম রাইট, ওকে,
বাট এই ফোমটার শেপটা দেখেন, এটা ছয় ইঞ্চি থেকে আস্তে আস্তে থিকনেসে চার ইঞ্চিতে এসে নেমেছে।
আচ্ছা,
অর্থাৎ আপনার মেরুদণ্ডের যেই শেপটা থাকে একটা সোফায় বসলে সেই শেপ অনুযায়ী এটাকে তৈরি করা হয়েছে।
ওকে, হুম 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 তৈরি করা হয়েছে।
That's why কিন্তু আপনাকে এক্সট্রা কোনো কুশন ইউজ করতে হবে না এবং এই ফোমটাতে বসলে আপনার কোনো ব্যাক পেইন হবে না, একদমই আপনি নিশ্চিন্তে এটা মানে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হবে না। আচ্ছা,
সো এইটার যেই ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু এরকম হয়।
হুম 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 আচ্ছা,
সো এটার দেখেন ফোমের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা অসাধারণ একটা foam এবং performance is so good.
অনেক সুন্দর এটা আসলে, So good, right.
এবং দুই হাজার চব্বিশের এই সুপার এক্সট্রা এগুলো কিন্তু একদমই হিট কালেকশন এবং রানিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা প্রচুর সাড়া পাচ্ছি এই ফোমগুলার। সো এটারও প্রাইস মাত্র দশ পিসে এক সেট এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। ওকে,
জি, আর যারা সুপার নিতে চান, ইউনিক ডিজাইনেরই সুপার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সোয়ানের এরকম হাঁসমার্কার লোগো খোদাই করে থাকবে, আইএসওর সিল থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, নিশ্চিতভাবে নিতে পারেন।
আচ্ছা,
এবং যেহেতু আমরা অফিসিয়াল ডিলার, আপনি চাইলেই ক্লেম করতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে,
সো সুপারের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
সুপারের প্রাইস হচ্ছে নয় হাজার টাকা অনলি। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক আমরা কিন্তু ডিজাইন ফোমগুলো দেখলাম, পাশাপাশি উনি প্রথমে বলেছে প্লেনও রয়েছে
জি, আমাদের কাছে কিন্তু প্লেইন ডিজাইনও আছে ভাই। প্লেন মানে আপনি প্লেনের যত ক্যাটাগরি চান, যেমন এই যে কার্মোর দুই হাজার এক, এইচডি, ফোর জি, সোয়ানের comfort, super, super extra, super exclusive সব আছে এবং এগুলোর সব রেডি স্টক আছে।
সব। আচ্ছা আচ্ছা,
আপনি যেই ডিজাইনই চান আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা সোফার ফোম, ফোম কাভারের সাথে কিন্তু পনেরো পিস গিফট ফ্রি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এখন ভাই ধরেন আমি তো ইয়া foam কিনলাম, বাট এখন আমার কাভার লাগবে, তো সেক্ষেত্রে কিভাবে হেল্প করবেন আপনারা?
জি অবশ্যই অবশ্যই আমি আমাদের ভাইয়া ঈদ উপলক্ষে হিউজ কালেকশন আসতেছে এবং এখনও রানিং কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমরা প্রতিনিয়ত আপডেট করতেছি আমাদের কালেকশনগুলো।
আচ্ছা
সো যেহেতু ডিজাইন ফোমগুলা একটু প্রিমিয়াম, সো foam কাভারটাও কিন্তু একটু প্রিমিয়াম লাগে।
আচ্ছা, প্রিমিয়াম লাগবে
আর যেহেতু ঈদ অকেশন, সো এখানে কিন্তু ঘরটাকে একটু নতুনভাবে সবাই সাজাতে চায় এবং ঘরের সৌন্দর্যটাই কিন্তু ফুটিয়ে তোলে হচ্ছে সোফা, এবং সোফা হচ্ছে একটা রুচিশীল এবং শৌখিন প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই। সোফা, রাইট রাইট,
সো আমি যেমন এইখানে আমার কাস্টমারদের জন্য যদি দেখাই যে এখানে কিন্তু একটা ডিসপ্লে করে রেখেছি, দেখেন এই কভারটা দেখেন কি লুকস, মানে আমি যদি একটা মানুষের ড্রয়িং রুমটা এরকম হয়, আপনি দেখেন যে আপনি ম্যাচিং করে এরকম যদি, এটা কিন্তু আমি যেই ফোমটা ইউজ করেছি এটা Chittagong design, Chittagong design, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আসলেই সুন্দর ভাই। হুম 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 হুম, Chittagong design, আচ্ছা,
সো এটার কভার মেরুন কালারের উপরে আছে এবং যে রুমাল সেটগুলো এগুলো সবগুলোই খুব প্রিমিয়াম।
ওকে,
এরকম রুমাল সেটে আপনি একটা বড় টি টেবিলের কভার পাবেন। সো লুকসটা দেখেন, এটা আপনার ঘরের সৌন্দর্যটাই চেঞ্জ করে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটার প্রাইসটা বলে দিই, এই এইরকম কাভার যারা নিতে চান তারা যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে নয় হাজার টাকা, আর যারা প্লেন ডিজাইন দিয়ে নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
জি জি, এটা প্রাইসটা বলে দেন। নয় হাজার টাকা, সাত হাজার টাকা পড়বে অনলি।
এটা কিন্তু একদম মজুরি সহ, আর হোম ডেলিভারিও কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
আর যারা এরকম প্রিমিয়াম রুমাল সেট নিতে চান, পাঁচটা এরকম রুমাল, পাঁচটা এরকম কুশন কাভার, একটা বড় সেন্টার টেবিল কভার এবং এক দুইটা সাইড টেবিল, ছোট যে টেবিল থাকে সেই সাইড টেবিলের কভার, অর্থাৎ তেরো পিস পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার চার হাজার পাঁচশো টাকা এক সেট, রাইট।
ওকে ওকে, হুম হুম হুম, কাভার, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, তার মানে তেরো পিস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এক সেট।
সো ভিউয়ার্স, যারা ঈদে একটু প্রিমিয়াম বা একটু মিড রেঞ্জের মধ্যে ফোম কাভার দেখতে চাচ্ছেন, আমি এখন তাদেরকে কিছু ফোম কাভার দেখাচ্ছি আমাদের একদমই লেটেস্ট ঈদ কালেকশনগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা
সো প্রত্যেকটা কালেকশন খুবই প্রিমিয়াম হবে এবং অসাধারণ লুকস এগুলার।
আচ্ছা,
দেখেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারেন। এই কালেকশনটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল।
কত টাকা?
এটা যদি আপনি প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে তিন হাজার টাকা, আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস রেডি করা।
তিন হাজার টাকা, দশ পিস রেডি করা, রাইট।
সো এই যে আরেকটা কালেকশন, সো প্রত্যেকটাই অনেক কালারফুল। যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বেশি ময়লা হয় তারা চাইলে এই কফি কালারগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা, হুম হুম, ওকে, এই যে আরও কিছু কালেকশন আছে, এই যে,
হ্যাঁ, এটা কিন্তু ভাই প্রচুর মানে রানিং, আমাদের প্রত্যেকবারই রিস্টক করা লাগে এই প্রোডাক্টটা, প্রত্যেকটাই অনেক কালারফুল।
আচ্ছা, একই প্রাইস তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার, তিন হাজার আর চিটাগং ডিজাইন দিয়ে নিয়ে পাঁচ হাজার টাকা, তিন হাজার আর পাঁচ হাজার,
ও তিন হাজার পাঁচ হাজার, রাইট। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আরেকটা, এটাও তিন হাজার টাকা আর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এই যে এটাও তিন হাজার টাকা, কত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তারপরে এটাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা আর পাঁচ হাজার টাকা। আমাদের কাছে আরও কিন্তু হিউজ মানে ইনবক্সে আরও হিউজ কালেকশন আছে, আপনারা ইনবক্স করলে আরও হিউজ কালেকশন পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
আর এখন দেখাচ্ছি একটু প্রিমিয়াম, যারা একটু মানে দামি চাচ্ছে ঈদে আর একটু ভালো চাচ্ছে যে ঈদে একটু ভালো প্রোডাক্ট লাগে, আর অনেক প্রবাসী ভাইয়েরা মানে নতুন ফার্নিচার নতুন বাড়ি করে একটু ভালো জিনিস নিতে চান, সো তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট।
ওকে, আচ্ছা, আর একটু ভালো চাচ্ছে, রাইট। হুম হুম
এবং এগুলো অনেক মোটা কাপড়, টেকসই কাপড়, এগুলো কিন্তু কার্পেটের মতো এবং জিন্স কাপড়ের মতো মোটা।
টেকসই কাপড়,
আর হ্যাঁ, আপনার দেখেন এটা আলগা কোনো সুতা না, একেবারে পুরোটা ফেব্রিক।
জিন্স প্যান্টের মতো একদম অনেক মোটা কাপড়। আচ্ছা, হুম হুম,
সো কালার নষ্ট হওয়া বা সুতা উঠে যাওয়া, ঠিক আছে, বা গ্লেজ নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই।
কোনো চান্স নাই। আচ্ছা,
আর এগুলো হচ্ছে প্লেন ডিজাইন দিয়ে নিলে সাত হাজার টাকা, আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, ওকে,
সাথে কিন্তু পনেরো পিস গিফট থাকবে। যারা একটু লাইট কালারের পছন্দ করেন বা একটু চান যে স্ট্যান্ডার্ড হবে কালারটা বা লুকসটা একটু সুন্দর হবে, সো তারা এই কালারটা দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম, সুন্দর হবে। এটা অনেক সুন্দর কালার একটা। এটার প্রাইস কত?
এই এটাও সাত হাজার টাকা, নয় হাজার টাকা, এটাও সেম প্রাইস, সাত হাজার আর নয় হাজার।
আচ্ছা, এটাও সেম প্রাইস, সাত হাজার আর নয় হাজার।
এটাও কিন্তু খুব অসাধারণ, অ্যাশের উপরে একটা মেরুন এবং হালকা লাইট পিঙ্কের একটা কাজ আছে।
আচ্ছা, ঠিক আছে।
আর যারা একটু ফ্লোরাল পছন্দ করে বা ডিপ কালার পছন্দ করে তাদের জন্য ময়লা হলে বোঝা যায় না, একটা সুবিধা হচ্ছে ময়লা হলে বোঝা যায় না।
হুম হুম, ডিপ কালার, এগুলো ময়লা হলে বোঝা যায় না, হ্যাঁ, এটা সুবিধা ভালো। আচ্ছা, তারপরে এই যে এখানে আছে আরেকটা। ওকে
আর মেরুন কালারগুলো একটু বেশি ফুটে, সবাই একটু মেরুন পছন্দ করে সোফার কালার হিসাবে, মানে এটা অসাধারণ একটা লুকস দেয়।
ওকে,
তো এগুলা এটা সাত হাজার টাকা, নয় হাজার টাকা রেগুলার আর কি এখন প্রাইস।
আচ্ছা, নয় হাজার টাকা
আর যারা প্লেইন ডিজাইনের উপর একটু এক ফুলের কভার চাচ্ছেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
এক ফুলের কাপড়। এগুলো কত করে সেট?
বোথ সাইডে সেম হবে, এটা ছয় হাজার পাঁচশো টাকা করে সেট।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
সো এগুলোর প্রচুর কালার ভেরিয়েশন আছে এবং ডিজাইন আছে।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
ইনবক্স করলে কিন্তু আপনারা আরও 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 কিছু আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
জি।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দর্শক, আসলে
আর আমার উপরে যদি দেখে এখানে ডিসপ্লে তো প্রচুর কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে তো এত দেখানো যায় না।
যায় না, রাইট।
আমার যেমন একটা রেডি যদি আমি কভার দেখাই, এটা ইউনিক ডিজাইনের উপর করা, একদম রেডি।
ওকে, এটা একদম রেডি করা আছে।
দেখেন পাইপিংটা দেখেন সুন্দর, এই যে ফিনিশিংটা, আমাদের কাজের ফিনিশিংটা দেখেন একটা ফোমের শেপে কিভাবে আসছে, প্রত্যেকটা কর্নার এবং যে পাইপিং এবং যে সুইং কোয়ালিটি আমাদের, ঠিক আছে।
শেপটাও দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, কিভাবে আসছে? আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক সুন্দর আসলে,
এবং যদি আমি অনেকে প্রশ্ন করে যে আপনারা কেমন রানার বা জিপার দিচ্ছেন, দেখেন জিপারটা কত স্মুথ, জাস্ট স্মুথনেসটা দেখেন।
অনেক সুন্দর এটা আসলে,
এবং এই যে জিপারটা আমরা ইউজ করেছি বা রানারটা ইউজ করেছি এটা স্টিলের, প্লাস্টিকের হলে আপনি ওয়াশ করতে গেলে বা টোকা লাগলে ভেঙে যাবে, কিন্তু এটা আপনার যতদিন এই কাপড় টিকবে ততদিন এই রানার জিপার টিকবে।
কোনো প্লাস্টিক না। আচ্ছা,
এবং আমাদের ফুল বডিগুলা এরকম ফুল বডি চারপাশে ওভারলক করা থাকে, সো কাপড় নষ্ট হওয়ার বা সুতা বের হয়ে যাওয়ার কোনো সুযোগই নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কোনো চান্স নেই। আচ্ছা, ওকে, আচ্ছা,
সো আমাদের কোয়ালিটিফুল জিনিস পাবেন, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে যে আমাদের কাছে আপনারা খুব কোয়ালিটিফুল জিনিস পাবেন। আমাদের প্রত্যেকটা জিনিসই আমরা মেনটেন করার চেষ্টা করি যে customer service is our first priority, so that's why আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে একটু ভালো জিনিস দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা, অবশ্যই। আচ্ছা, ঠিক আছে।
এখন যেমন আবার অনেকের খুব মানে এটাও অনেক ট্রেন্ডি, যাদের একটু মানে তেরো পিসের রুমাল সেট পছন্দ তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এরকম আমাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়াম অনেক কালেকশন আছে। যেমন আমি যদি একটু প্যাকেটগুলো দেখাই, দেখেন কালেকশনগুলো, তেরো পিসের, প্রত্যেকটা তেরো পিসের।
হুম, তেরো পিসের না? প্রত্যেকটা তেরো পিসের। এগুলো প্রাইস সব বলে দিবেন ভাই।
প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, তেরো পিস।
চার হাজার পাঁচশো টাকা তেরো পিস। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
দেখেন প্রচুর কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে, কফি কালার, গোল্ডেন কালার, এবং তেরো পিসে আপনি পাবেন, এই যে যদি এখান থেকে দেখাই, এরকম পাঁচটা রুমাল সেট পাবেন, এরকম পাঁচটা কুশন কাভার পাবেন, তাহলে দশ পিস হয়ে গেল।
ভাই আরেকবার বলবেন তেরো পিসে কী কী আছে? হ্যাঁ, রুমাল সেট পাবো, হ্যাঁ, কুশন কাভার পাবো দশ পিস,
এরকম একটা বড় সেন্টার টেবিল পাবেন, আর হচ্ছে দুইটা সাইড টেবিল।
এগারো পিস,
সাইড টেবিলগুলোকে এরকম হবে, আমি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে।
তেরো পিস। তার মানে এটা হচ্ছে একটা টেবিলের পাশে যে দুটা সাইড টেবিল থাকে, দুটো টেবিলের কাভার আপনারা পেয়ে যাবেন এ সাইজের।
এই যে দুইটা সাইড টেবিলের কাভার দেখ, প্রত্যেকটা কিন্তু এগুলো মোটা কাপড়, অনেক মোটা এবং কি গ্লেস, মানে এটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, হাতে ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সুন্দর, আসলে হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
সো এর পাশাপাশি যেমন আমাদের কাছে কিছু বাজেট ফ্রেন্ডলি, যারা শুধু কুশন কাভার নিতে চায়, শুধু কুশন কাভার, আপনারা চাইলে এরকম কুশন কাভার নিতে পারবেন।
হুম, শুধু কুশন কাভার। আচ্ছা, ওকে,
সো এরকম কুশন কাভারের মধ্যে প্রচুর কালার ডিজাইনের ভেরিয়েশন আছে। কুশন কাভারটাও একদমই বাজেটের মধ্যে, মাত্র পাঁচ পিস কুশন কাভার পনেরোশো টাকা, পাঁচ পিস, প্রত্যেকটা কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা, ওকে, পনেরোশো টাকা পাঁচ পিস। আচ্ছা, ওকে,
আর যাদের বাজেটটা আবার একটু কম, যারা একটু কম বাজেটের মধ্যে তেরো পিসের সেট নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন।
একটু কম। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রচুর কালার ভেরিয়েশন আছে। এই সেটগুলোর দাম আসবে মাত্র আড়াই হাজার টাকা, অনলি আড়াই হাজার টাকা।
এগুলো অনলি আড়াই হাজার টাকা করে।
এগুলোর প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কি পাঁচ পিস না তেরো পিসের?
তেরো পিসের, এটাও কিন্তু তেরো পিসের, বাট এটা একটু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু লো বাজেটে চায় তাদের জন্য।
তেরো পিসের, রাইট। আচ্ছা, ওকে ওকে, একটু কম দামে যাচ্ছে তাদের জন্য, রাইট।
জি, মানে আমরা সব বাজেটের সব লেভেলের কাস্টমারদের জন্য চেষ্টা করেছি আমাদের কালেকশনগুলোকে অ্যাভেলেবেল রাখার জন্য।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে যদি আপনারা যেমন আপনি চাইলে দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় আপনার বাসার ফুল সেট কভার করতে পারবেন।
আচ্ছা।
যেমন আপনি যদি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে ফোর জি নেন বা সুপার এক্সট্রাটা নেন, ছয় হাজার পাঁচশো টাকার সাথে আপনি যদি এরকম তিন হাজার টাকা দামের একটা কাভার নেন, এরকম তিন হাজার টাকা দিয়ে একটা কাভার নিলেন, ছয় হাজার পাঁচশো আর তিন হাজার, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে ওকে, তিন হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
কুশনটা তো আমরা ফ্রি দিচ্ছি, আপনি চাইলে কুশনের কাভার বানিয়ে নিতে পারেন এটার সাথে ম্যাচিং করে।
আচ্ছা, ওকে,
পাঁচটা কুশন কাভার মাত্র পাঁচশো টাকা, অর্থাৎ নয় হাজার পাঁচশো আর পাঁচশো কত হলো, দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার, হ্যাঁ,
দশ হাজার টাকা আপনার কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনি আমাদের কাছ থেকে কুশন বালিশ পাচ্ছেন, মার্কিন কাভার ফ্রি পাচ্ছেন, সাথে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ওকে, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছি।
এক্সট্রা আপনাকে আর কোনো টাকা কিন্তু পে করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
আর ডেলিভারি প্রসেসও ভেরি সিম্পল।
আচ্ছা,
আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম করবেন, বাকি টাকাটাই কিন্তু cash on delivery.
হুম হুম হুম, Cash on ডেলিভারি।
অর্থাৎ আপনার বাসায় যখন প্রোডাক্ট যাবে আপনি চেক করে দেখে বুঝে নিয়ে তারপরে কিন্তু টাকাটা পরিশোধ করবেন।
ওকে,
ভেরি সিম্পল.
আচ্ছা, ঠিক আছে, ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে সরাসরি দেখে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারী, সেখানে আপনি ইনবক্স করতে পারেন।
ঠিক আছে, আচ্ছা,
আমাদের আপডেটেড কালেকশনগুলো আমাদের পেজে সবসময় আপডেট করা হয়, ঈদে নতুন নতুন যে কালেকশনগুলো আসবে সেখানে থাকবে।
ওকে,
সো আপনারা লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন।
হুম হুম, ওকে,
আর আমাদেরকে ফোন করলে তো আরও বিস্তারিত আমরা সহজে বলে দিচ্ছি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
অবশ্যই আবারও দেখতে পারবেন।
চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন, রিপিট দেখতে পারেন।
জি,
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরও একবার আপনাদের ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত সহজভাবে বলে দেওয়া যাবে।
ওকে দর্শক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।